মা ঠাকুরের বাসন মাজছে। মা পীতাম্বরী একটা পাউডার এনেছিল, সেটা দিয়েই। তামা পিতল এগুলো কিন্তু তেঁতুল না হলে পীতাম্বরী ছাড়া মানে পরিষ্কার হয় না। আর ঠাকুরের বাসন যদি একটু মানে কালচে থাকে একদমই ভালো লাগে না। তো সেই জন্য মা এই যে ঝকঝকে তকতকে করে বাসনগুলো মেজে নিচ্ছে। এই বাসনে কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করা উচিত, কিন্তু এখন স্টিল বেরিয়েছে, তো আমাদেরও আছে কয়েকটা, কিন্তু ওই যে সকালবেলা ভাইসোনাকে সেবা দেওয়ার জন্য এই থালাগুলোর মা ভালো করে রেখে একটু মেজে চকচকে করে রাখে। আর এই বড় থালাগুলো ফুল তারপরে সব কিছু সাজিয়ে নেয়। তো মাজা কমপ্লিট হয়ে গেছে, এখন সব থালা বাসন ধুয়ে নিচ্ছে। শুভ সকাল বন্ধুরা, এসা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 7:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। আর আজকে একটু পুজোর শপিং করারও মানে কথা চলছে, তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি তোমাদের আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো এদিকে মায়ের বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো কত সুন্দর চকচক করছে, তাই না? ভালো লাগে ঠাকুরের জিনিস যত পরিষ্কার যত ঝকঝকে থাকে ততই দেখবে মনে একটা ভালো একটা শান্তি পাওয়া যায়। তো যাই হোক, এইদিকে মায়ের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। ভাই সোনার অন্ন বসিয়েছে, এদিকে ডাল সেদ্ধ, আর এদিকে সবজি বোনের বানানো কমপ্লিট। সজনের ডাঁটা, আলু, ঝিঙে, কোয়াশ, পটল দিয়ে একটা সবজি আর আলু ভাজা। তো এই হচ্ছে আজকে রান্না বান্না আমাদের। আর এদিকে হচ্ছে মা আলু ভাজাটাও বসিয়ে দিয়েছে, আর ওইদিকে হচ্ছে ভাই সোনার অন্নটাও প্রায় হয়েই গেছে, এখন অন্নটা ওপরে দেবে। একটা কথা কি বলো তো, নিজেরা যেমনই করো না কেন ঠাকুরকে যদি একটু ভালো রাখা যায়, জানি না সেভাবে ভালো রাখতে পারি কি না, চেষ্টা করা হয় আর কি। তো এইদিকে আমার মায়ের চিন্তা যে তুমি কখন খাবে, কালকে শরীরটা খারাপ ছিল, আজকেও যে খুব একটা ভালো আছে তা তো নাই। তো মা খাবার দিয়ে দিয়েছে, আমি খেয়েও নিচ্ছি, আর বাকি রান্নাটা মা করে নিচ্ছে। তো এইদিকে আমি খাওয়া দাওয়াটা করছি। সকাল থেকে বেশ গরম পড়েছে জানো তো, গরমের জন্যই আরও এই শরীর খারাপ ভালো একটু বেশি হয় মনে হয়, শরীরটা খারাপ। তো যাই হোক, ওইদিকে তো মা রান্না করছে, তা আমার খাওয়া খাওয়া যখন হয়ে গেছে তো এখন ওষুধ খেতে হবে। তো ভাবলাম যে এই তক্তাটা ধরে আমি টেবিলের উপরে রেখে দিই, কারণ মা যেহেতু কাজ করছে তো সেই জন্য আমি রেখে দিলাম। এটাই আমি করি, কারণ কি সব সময় মাকে বলবো মা রেখে দাও কিংবা এটা সরিয়ে রাখো, কারণ মায়েরও তো ওঠা বসা কষ্ট হয়, তাই না? তো এইদিকে দেখো আলু ভাজাটা হয়ে গেছে, আর এদিকে সবজিটা মা বসিয়ে দিয়েছে। এই পাঁচমিশালি সবজিটা না বেশ ভালো লাগে ডালের সঙ্গে, খুব সুন্দর আর কি মানে মানায়। ওইদিকে হচ্ছে দেখো কড়াই বসিয়ে দিয়েছে, দুটো কড়াই না রান্না না করলে না রান্না বান্না কমপ্লিট করা যায় না, কারণ কি বলো তো তাড়াহুড়ো তো কাজ করা সম্ভব হয় না, সেই জন্য মা দুদিকে দুটো বসিয়ে দিয়েছে, ঝপাঝপ রান্নাটা হয়ে যাবে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, মা খুন্তি মানে হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে যে ডালটা সম্বার দিল, তেজপাতা, জিরে, লঙ্কা সব কিছু ফোড়নে দিয়ে ফোড়নটা ভাজা ভাজা করে ডালটা দিয়ে দিল। তো এইদিকে আমার ওষুধ খেতে হবে, জলটা রেখেছিলাম, তো এই যে জলের ঢাকনাটা সরিয়ে আমি ওষুধটা নিয়ে এখন হচ্ছে প্রথমে জল খেয়ে তারপরে ওষুধটা খাবো। তো সকালবেলা তো আমাকে ওষুধ রোজই খেতে হয়, কারণ কি বলতো ওষুধ ছাড়া একদিনও চলে না। আর একটা কথা কি বলতো, আমাদের সংসারে ওই জন্য নতুন কিছুই করা সম্ভব হয় না, কিছু করারও নেই, যেটা খেয়ে চলতে হবে সেটা তো খেতেই হবে। তো ওষুধটা খেয়ে তারপরে ভাবলাম গ্লাসটা বাইরে রেখে আসি। মায়ের এখনও রান্না কমপ্লিট হয়নি, সবজিটা করছে, সবজিটা কষাতে সবজিটা মানে করতে একটু সময় লাগে, তো ওই জন্য আমি মাকে আর ডাকলাম না। আমি গ্লাসটা নিয়ে টেবিলের ওপরে রেখে দিলে মা যখন রান্নাবান্না হয়ে যাবে বাসি মানে বাকি বাসন আর কি মেজে নেবে, তখন এই গ্লাসটাও মেজে নেবে। কথাটা আর কি আটকে যাচ্ছে। আর মানে ওই যে শরীরটা বললাম না একটু খুব একটা ঠিকঠাক নেই, তো যাই হোক আমি একটু উঠোনে এসেছি। আজকে উঠোনেও যেন তো হাওয়া নেই, গাছে খুব একটা ফুল নেই, কারণ আজকে একটু ফুলটা কমই ফুটেছে। কালকে ওই যে দেখতে পাচ্ছ চন্দন জবার কড়িটা, এটা কালকে ফুটবে। আর আমার না গাছপালা দেখতে না ভীষণ ভালো লাগে। আর ওই যে দেওয়ালের সাইডে একটা আর একটা কড়ি দেখতে পেলাম, এটাও কালকে ফুটবে। যেগুলো কালকে ফুটবে না সেগুলো একটু মানে বোঝা যায়, আর যেগুলো আরও কয়েকদিন পর ফুটবে সেগুলো দেখলেও কিন্তু বোঝা যায়। আর এই জবা গাছটা না ওপর থেকে পড়ে যাওয়ার পরে মানে নিচে এসে বেশ এখন তাও একটু ঠিকঠাক আছে আর কি। তো যাই হোক এই গাছটা এখানে রাখাটা বেশ ভালো হয়েছে। লাল জবা ওই যে কড়িটা কালকে ফুটবে। আর ওই যে ওপরে দেখো একটা কড়ি, এটা মানে এই লাল জবার গাছটার কড়ির একটা সমস্যা কি, কড়ি একা একাই ভেঙে মাটিতে পড়ে থাকে, এটাই বুঝি না এটার কারণটা কি। তো যাই হোক সাদা ফুলও হয়তো কালকে কয়েকটা ফুটবে, সেগুলো নিয়ে গাছে দেখছিলাম। আর তোমাদের মানে বুদ্ধি।
মা আর আমি যাচ্ছি দোকানে, কয়েকটা জিনিস লাগবে। না।
জায়গাটা এমন ইয়ে গড়া।
দুপুরবেলা রোদ্রুর জন্য বাইরে বেরোনো যায় না, শীতের দিনে হলে এই রোদ্রুটা বেশ ভালো লাগতো। তো সেই জন্য কাকিমার দোকানে যাব, ওই দূরে আর ওই নতুন যে দোকান দিয়েছে দাদাটা, ওই দোকানে আর যাব না। তো এই পুকুরটা না অনেক দিন তোমাদেরও দেখানো হয়নি, আর আমারও খুব একটা বাইরে আসা হয় না। তো আজকে এসেছি, ভাবলাম তোমাদের একটু দেখিয়ে নিই। পুরো চারিদিকে যেদিকেই তাকাবে সবুজ গাছপালা, বেশ ভালো লাগে। তো এইখানে বসে আছি, আর রোদ্রুতে মা একটু এক জায়গায় গেছে আর কি। তো এইদিকে আমি খাওয়া দাওয়া না করেই কাকিমাদের দোকানে গিয়েছিলাম, তো যাই এনেছি তোমাদের পরে দেখাবো, অনেকটা লেট হয়ে গেছে। এই যে সবজি, আলু ভাজা আর ডাল, এই হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকে আমার বোনের মুখটা দেখো হাসি হাসি। আমার বোন পুজোর শপিং করে নিয়ে এসেছে বোনের আর আমার জন্য। এই যে দেখো, প্রথমে বলি যে একটা দিদি ভাই আমাদের মানে পাঠিয়েছে আর কি, হ্যাঁ সবার জন্যই কিনতে বলেছিল, তো আমাদেরটা কেনা হয়নি।
আমার ভাই সোনার আমাদের সবার জন্য পাঠিয়েছে। হ্যাঁ, মা কিনতে গেছিলো, মানে ভাই সোনা বাজার তো আমাদের জামাও দেখেছিল, কিন্তু মায়ের পছন্দ হয়নি জামাগুলো।
হ্যাঁ হুম না
আর মা চলে আসলো, রাত মানে বেলা হয়ে গেছিলো, মা চলে এলো। তাহলে মা বললো কি তাহলে অন্য একদিন যাই নিয়ে আসবো।
হুম
তো মা তো সময় পায় না।
হুম
আমি মা বাবাকে বললাম কি বাবা তাহলে আমি আজকে কাজে থেকে আসবো, তুমি তুমি এসো, তুমি এসো, তুমি আর আমি যেয়ে নিয়ে আসবো। দিদি ভাইয়ের জামাটা সকাল সকাল না নিয়ে আসলে ও জামাটা ফিটিংস হবে।
ওই হাতা লাগানোর ব্যাপার ট্যাপার থাকে,
কিন্তু এবার ওকে এমন জামা এনে দিয়েছি, ওর জামার কিচ্ছু করতে হবে না।
করতে হবে না। আর দিদিভাইটা দেখো আমাদের জন্য কত সুন্দর, মানে এই যে গিফট পুজোর মধ্যে, এই যে আমার ভাই সোনার আমাদের জন্য জামা, আর মানে জামার জন্য যে এত সুন্দর একটা মানে ব্যবস্থা, সত্যি ভীষণ খুশি আমরা।
হুম
আর বাবা মাও বলেছে তোরা নে, তো কিন্তু এই বছর হ্যাঁ
হুম। মানে কি আমাদের জামা কাপড় ফিটিংস করতে হয় তো, বা আমার তো ফিটিংস করতে হয় না, কিন্তু মায়ের শাড়ি আর বাবার শার্ট তো, বাবার শার্ট আবার একটা দিয়ে আমাদের গঙ্গানগরে একটা দোকানেই পাওয়া যায়, ওখান থেকেই নিয়ে আসি।
না না পাওয়া যায় নেই। আর হচ্ছে মানে কি বলতো, বাবা মা আমাদেরকে বললো নেওয়ার কথা, তো বাবা মাকে বললাম যে এবার হাতের অবস্থা আমাদের খুব একটা ভালো না, তো ফ্রিজটা তোমরা জানো ওই ফ্রিজের ইয়ের আমরা শোধ করছি কিস্তিটা, তো সেই জন্য
হুম। কিন্তু এত মানে এত ভালো জামা এত কম দামের মধ্যে পেয়ে যাবো, মানে আমি আনতে গেছি তো কাকুটা আমাকে দেখেই মানে একটা জামার দাম 1200 টাকা বলে, সে দাম একবারে কমিয়ে অনেক 600 টাকা কমিয়ে দিয়েছে।
হ্যাঁ কমের মধ্যে পাবো ভাবতে পারিনি। হ্যাঁ তোমাদের দেখাবো সেটাও। তো ফ্রিজের জন্য ভাবলাম যে না এবার আমরা জামা নিচ্ছি না, দিদিভাই দিয়েছে আর একটা বোনও আমাদের জন্য পাঠিয়েছে, তো আর কি মানে এটাতেই আমাদের মানে অনেক আনন্দ।
হুম।
তো চলো তোমাদের আগে দেখাই, সবার আগে আমার জামাটা তোমাদের বোন দেখাচ্ছে। এই যে
মানে ওর জামাটা এবারে এত সুন্দর হয়েছে, মানে জামাটা কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ
এটা হলো জামাটার বেল্ট, এক্সট্রা লাগানো আছে তো, মানে কোমরে ইয়ে করা আছে, এটা হলো বেল্ট।
বেল্ট, কোমরের বেল্ট, হ্যাঁ এই দেখো, এই যে, এই যে দেখেছো? আচ্ছা এই যে দেখো পুরো জামাটা, ঠিক আছে। এই যে, আর এই যে হাতাটা হচ্ছে এই যে এরকম, দেখো হাতাটা।
আর হাতাটা হলো এরকম।
আর জামাটা সাদা আর পিঙ্কের মধ্যে, দেখো জামার হাতা।
হুম। একটা সাদা, সাদা আর লালের মধ্যে, সাদা হলুদের মধ্যে ছিল, সাদা গোলাপ, হ্যাঁ পিঙ্ক আর সাদার মধ্যে।
হ্যাঁ
তো মামা বললাম এটাই ভালো লাগছে।
আর হচ্ছে আর কি বলো তো, বোন বলছে কি দিদিভাই লাল তো পরেছিস, লালটা সেই জন্য নিয়ে আসিনি তো।
হুম। এটা এখানে এখানে থাকবে,
হ্যাঁ এই যে এখানে থাকবে ওটা, পরে তোমাদেরকে দেখাবো নি।
এগুলো সিস্টেম করাই আছে।
হ্যাঁ এই যে দেখো কেমন হয়েছে অবশ্যই জানিও, একটু ভালো করে আবার ধর একটু। এই যে পুরো জামাটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো পছন্দ হয়েছে।
আর আমার জীবনে প্রথম গাড়ি পেয়ে সামনের বছর আর এই বছর দু বছর জামা নিয়ে এলাম।
হ্যাঁ হ্যাঁ সত্যি তাই।
তো মা বলেছিল সামনের বছর জামাটা অত ভালো হয়নি, কিন্তু এই বছর জামাগুলো খুব ভালো লেগেছে মার।
এই যে দেখো জামাটা আমি দেখলাম যে কেমন, কিন্তু না খুবই সুন্দর।
আর এই যে সিস্টেমটা দেখ, সাদা আর কেমন কেমন লাগছে জায়গাটা একটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটাকে না ওই যে কি যেন বলে রে, মানে কি যেন 2 in 1 টাইপের।
2 in 1 টাইপের মনে হয়।
আমার তো বেশ পছন্দ হয়েছে, বোন এই জামাটা এনে দিয়েছে।
সামনেটা এরকম, পিছনটা এরকম।
এই যে পিছনটা এরকম, এই যে দেখো, ঠিক আছে। তো এটা একটু চেনটা বড় করতে হবে, তো সেটাই দিব আর কি। আর হাতা তো লাগাতেই হবে না, ঠিক করতে হবে,
আর আমার জামা দুটো জামা ঠিক করতে হবে। মানে আমার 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 কি বলতো, শুধু এক্সেল নিলে ছোটো হয় আর ডবল এক্স নিলে বড় হয়।
বড় হয়।
এটা সমস্যার জন্য আমার সমস্ত জামা খাপাতে হয়।
হ্যাঁ এই যে দেখলে আমার জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও, ঠিক আছে। আচ্ছা খুব ভালো হয়েছে, দিদিভাইটা আমাদেরকে খুবই সুন্দর, মানে এই যে পুজোর গিফট আমরা খুব খুশি হয়েছি, সেই জন্য এবার আমরা নিচ্ছি না, দিদিভাইয়ের আরও একটা বন্ধু পাঠিয়েছে, মানে আমারটা এখনও আসেনি, আসবে, রিটার্ন করেছিলাম, আর বোনেরটা তো এসে গেছে। তো যাই হোক তাতেও আমরা খুশি হয়েছি। একটা কথা কি দেখো, পুজোর মধ্যে না একটা জামা হলেই আমরা খুশি হয়ে যাই, কারণ অল্পেতেই আমরা খুশি।
এবছর তো দুটো হলো, দুটো করে হলো।
হ্যাঁ এবার তাও দুটো হয়েছে, প্রতি বছর একটা করেই হয় আমাদের।
প্রতিবার একটা করে হয়, একটা করে নিই, কোনো অসুবিধা নেই। আর আমার জামাটাকে কি বলে বলো, তাকে প্যান্টটাই দেখায়।
আচ্ছা হ্যাঁ আগে প্যান্টটাই দেখো, এই যে তোমরা যেমন কালারটা দেখতে পাচ্ছ একদম সেম।
হ্যাঁ,
দাঁড়াও একটু দাঁড়াও, আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ একদম সেম। এই যে পায়ের কাজটা একটু দেখা, এই যে দেখো অনেক গাড়ির আওয়াজ পাচ্ছ তোমরা, অ্যাডজাস্ট করে নিও।
কাজ করা আছে।
এই যে দেখো পায়ের কাজটা এত সুন্দর কাজ করা, আর পুরো
জামাটা, আমার জামাটা মাত্র আমি একটা জামাই দেখেছি, একবার দেখেছি, এটাই পছন্দ হয়ে গেছে আমার।
আর এটার দামই 1200 টাকা চেয়েছিল, কিন্তু মানে এক কথাতে
হ্যাঁ, মানে তুমি বলো তুমি এসে জন্য তোমার জন্য 600 টাকাই দিব।
হ্যাঁ মানে খুব ভালোবেসেই দিয়ে দিয়েছে আর কি।
জামা কাপড়টা এত পরে আরাম।
প্রচণ্ড। আর পুরো দেখো পুরো অল ওভারে এরকম কাজ, আর পায়ের কাছে এই ডিজাইনটা
হুম, কাজ করা। সবাই দোকানদার বললো তো এটা কেন বললো, না না লাইরা না, আনারকলি।
লায়রা। আনারকলি, ও হ্যাঁ হ্যাঁ আনারকলি, আনারকলি। আচ্ছা দেখলে পা প্যান্টটা, আর এটা হচ্ছে মানে জামাটা, এই যে।
যেমনটা ফ্রি সাইজ, মানে যত মোটা লোকে পরে এখানে বাইরে দিলে পর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ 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 ফ্রি সাইজ। এই যে দেখো বুকের কাজটা দেখো, মানে কি বলবো, বুকের কাজটা এত সুন্দর, মানে তোমরা না মানে ইয়ে তোমরা দেখে কতটা বুঝতে পারছো জানি না, কিন্তু খুবই সুন্দর বুকের কাজটা। এই যে দেখো, আর কালারটা তোমরা ক্যামেরাতে যেমন দেখছো এমনি নর্মাল চোখেও একদম তেমনই। মানে হাতাগুলো দেখো, হাতাটাও খুব সুন্দর।
হুম।
হ্যাঁ এই যে হাতাটা একটু খাপাতে হবে।
হাতাটা ঝুলটা অনেকটা বড়,
আর এই যে যখন ঝুলটা, এই যে দেখো ঝুলের নিচেও এই যে পা প্যান্টের যেমন পায়ে কাজ আছে, এই দেখো ঝুলের নিচেও একদম সেম কাজ, আর পুরো বডিটা এই যে এরকম।
সাইডে এরকম কাজ আছে।
হ্যাঁ
আর এরকম কাজ থাকলে কি হবে তো, গাড়ি চালায় না উড়ে ওঠে না জামাটা, সেটা আমি এখন এগুলো জামাই বেশি নেই।
উড়ে ওঠে না, ভার থাকে, ভালো হয় বেশি। তো বোনের এই জামাটা ভীষণ পছন্দ হয়েছে, মানে হ্যাঁ মানে এটা দুটো কালার ছিল, একটা কালো আর একটা এই কালার।
আমি একটা জামাই দেখেছি, একটা জামাই পছন্দ হয়ে গেছে আমার। হ্যাঁ একটা
তো বোনের এই কালারটা নিয়েছে, বোনের খুব ভালো লেগেছে। আর কাপড়টা না খুবই সফট, মানে এত,
খুবই পাতলা। এখন চিন্তা করছি এইগুলো উঠে যাবে নাকি ধোয়ার পরে, আচ্ছা উঠলে উঠবে।
হ্যাঁ আর কিছু করার নেই, অত তো ভেবে নেওয়া যায় না। এই যে দেখেছো জামাটা খুবই সুন্দর।
আর এবার যে দোকান থেকে বাজার করেছি এই দোকান থেকে নতুন বাজার করলাম।
দেখেছো? আবার একটু সামনেটা ধর, হ্যাঁ সামনেটা ধর, এই যে, এই যে, আর পিছনটা একটু দেখা, সামনেটা এরকম, আর হ্যাঁ সাইডে ফিতা,
দোকানের কাকুটা খুবই ভালো। দু সাইডে এরকম ফিতা আছে, এদিকটাও আছে, এখানে আর এখানে, মানে সাইডে বাঁধতে হবে।
দুই সাইডে ফিতা আছে, ঠিক আছে। আর এই যে পিছনটাই যেটা দেখেছো কেমন লাগছে, অবশ্যই দুটো জামা কিন্তু জানিও। আর দিদিভাইকে ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ আমরা ভীষণ খুশি হয়েছি নতুন জামা পেয়ে আর কি।
কালকে বৌদিকে আসতে বলেছি ফিটিংসের জন্য, দেখি বৌদি কখন আসে।
হ্যাঁ কালকে হ্যাঁ আসে, দেখেছো বোনকে গায়ে দিয়েও বেশ সুন্দর লাগছে, ঠিক আছে। আচ্ছা
গরমে তখন আমি সব দানা দানা হয়ে গেছে আমার, এত গরম।
তো দুটো জামাই তোমরা দেখলে, আর মা আর বাবার জন্য দেখো আমরা, আমাদেরকে মা বাবা নিতে, হ্যাঁ
হ্যাঁ মা বাবার জন্য ভেবেছি রবিবারে, আমি কালকে মানে মাইকিং করেছে বাজারে যে রবিবারে মার্কেট খোলা থাকবে, তো ভেবেছি রবিবারে গিয়ে নিয়ে আসবো। আমার তো সময় হয় না, আজকেই তো কাজ থেকে বেরিয়ে ওখান থেকে আস্তে আস্তে 7টা বেজে গেছে, অনেক রাত্রি হয়ে গেছে।
আর হচ্ছে মা বাবাকে বোন বললো যে বাবা মা মানে তোমাদের দুজনকে না আনে দিলে আমাদেরও ভালো লাগবে না, তো সেই জন্য বোন রবিবারে গিয়ে মা হ্যাঁ
হুম। ওটা রবিবারে যাবো। মা তো স্টেশনের বাজার করেছে, লাগবে না, আর এটাও হয়ে গেছে, মা বাবারটা নিয়ে আসলেই হয়ে যাবে।
হয়ে যাবে, মানে পুজোর বাজার কমপ্লিট।
হুম।
তো বাবা আর মায়ের জন্য নিয়ে আসতে হবে, মায়ের জন্য শাড়ি আর বাবার জন্য মানে শার্ট। তো এই হচ্ছে আমাদের পুজোর শপিং, কেবল দু বোনের হলো, ঠিক আছে।
আজ তো ভেবেছিলাম না যে হবে হবে, লাস্টে আসার সময় মানে আমি গাড়ি ব্যাক করেছি আমি আসবো, তখন দাদাটা এই জামাটা দেখালো, আর ওর জামাটা আগেই দেখিয়েছিল।
হ্যাঁ চলেই আসছিল।
তখন বললো কাপড়টা কেমন হবে না হবে, আমি তো নিয়ে যাই, যদি পছন্দ হয় তাহলে নেবে, না নেবে না।
তা আনলাম দেখি দিদি ভাই পছন্দ হয়ে গেছে।
যাক, দু বোনের জামা হয়ে গেছে। মায়ের সঙ্গে বেরিয়েছিলাম মুদিখানার কিছু জিনিস আনতে। এই যে দেখো শ্যাম্পুর পাতা ছিল না, স্নানের সময় মানে দরকার পড়ে আর যাওয়া যায় না।
দুটো সাবান,
সাবান আর হচ্ছে বাসন মাজার সাবান আর চকলেট আর শনপাপড়ি আনা হয়েছিল, ওটা খেয়ে নিয়েছি জানো তো, এত টেস্ট।
দুটো বাসন মাজার সাবান, চকলেট খেয়ে গেছি।
এরপর আবার যেদিন আনবো সেদিন তোমাদের দেখাবো। আর সাথে ছিল তেল আর ধূপকাঠি, আর একটা ছিল ওই যে স্টিল শোবাগুলো।
হুম, রেখে দিই ওই বাক্সটার মধ্যে।
এই হচ্ছে মুদিখানার বাজার। হ্যাঁ, এই যে এই বাক্সের মধ্যে থাকে, এই যে দেখতে পাচ্ছ লাল বাক্সটা, ওই বাক্সের মধ্যে রেখে দেয় বোন, মানে তাহলে ভালো হয়। ওই বাক্সের মধ্যে রাখলে না, এই শ্যাম্পু সাবান, এটা আমার আগে সাজের বক্স ছিল, তোমরা তো জানোই। এই যে আগে হচ্ছে সাজের বক্স ছিল, তো এখন হচ্ছে এটা মানে শ্যাম্পু আর সাবান এগুলো রাখা হয়। এখন আর সাজের জিনিস তো রাখি না। এই যে দেখো,
শ্যাম্পু একটা ছিল,
একটাই এক পাতাই ছিল, এটার মধ্যেই সব কিছু রেখে দেয়। এটা তো একটু নষ্ট হয়ে গেছে ঝুড়িটা, তো সেই জন্য এটার মধ্যে এখন সব কিছু, এই যে দেখো বোন কত সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছে। ক্যামেরাটা একটু কেমন যেন হচ্ছে, এই যে
যেমন হচ্ছে কেন?
লক ছিল না সেই জন্য। এই যে দেখো, এটার মধ্যে আমাদের সব কিছু থাকে, সাবানের যত কিছু দেখেছো, এটা গুছিয়ে রেখে দিল। এই যে দেখো, দেখলে। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা একটু অন্যরকম করেই ভিডিওটা এতটুকুনি রাখছি। পুজোর জামা কাপড় কেমন লাগলো, এখন শুধু মা বাবার বাকি আছে, মা বাবার হয়ে গেলেই পুজোর শপিং একদম কমপ্লিট। তো বোন যাবে, ইচ্ছে আছে রবিবারের দিন যাওয়া, দেখা যাক। আমাদের দুজনে হয়েছে, আর ওয়েদারটা ঠিকঠাক থাকলেই ঠিক আছে।
ওয়েদারটা ঠিক থাকতে পারে।
কারণ দেখো বাবা মা না, বাবা মা
আজকে তো আমি বেরিয়েছি তো ওখান থেকে, কাজের ওখান থেকে দেখলাম আকাশ থেকে মেঘ, আমি বললাম আমার বৃষ্টি হবে নাকি।
তো বাবা মা না হলে না ভালো লাগে না। বছরে মানে একবারই পুজো আসে, বাবা মার হলে মনটা আনন্দ আনন্দ লাগে।
হুম
তো যাই হোক, মা আর বাবার জন্য এনে দেবে, তাহলে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যাবে। আর এই আমাদের জামা, এই তো, এই হচ্ছে আমাদের সব কিছু পুজোর মানে ইয়ে, মানে পুজোর শপিং আজকে বোন আর আমার হয়ে গেল, ঠিক আছে, পুজোর শপিং।
হুম হুম।
আর এদিকে মুদিখানার দোকানের জিনিসও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যদি ভিডিওটা নতুন দেখে থাকো তাহলে পাশে থাকার অনুরোধ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।
Good night.
এই যে গুড নাইট। আর বোন টাটা দিয়ে দিল, সন্ধ্যাবেলা টিফিন এখনও হয়নি, করব। তো ঠিক আছে, আজকে বোনের কাজ দিয়েই, প্রতিদিন তো আমি এসে শেষ করি, আজকে বোন মানে শেষ করলো আর কি।